কেমন আছেন সবাই? Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো কানাডার জীবনযাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, খুবই নেসেসারি একটা টপিক এবং একটা পর্যায়ের পরে একেবারে অত্যাবশ্যকীয় একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে গাড়ি নিয়ে। কানাডাতে আপনারা সবাই জানেন, মানে এখানে গাড়ি চালানোটা একরকম হচ্ছে গিয়ে আমাদের পায়ে হাঁটার মতো। কারণ হচ্ছে গিয়ে এখানে মানুষ 16-17 বছর থেকে ধরেন গাড়ি চালানো শুরু করে এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত এই কাজটা করে। তো সেটা করার আগে তো গাড়ি কিনতে হবে। তো আজকে কানাডাতে গাড়ি কেনার, নিউ কামার হিসেবে গাড়ি কেনার আদ্যোপান্ত নিয়ে আলোচনা করব। একটা কাজে এসেছি এই জায়গায়, তো একটু সময় পাইলাম, আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি বিস্তারিত। চলুন মূল ভিডিওতে শুরু করি। চলেন এক জায়গায় বসে কথা বলি। আচ্ছা, আজকে ভিডিওতে আমি কয়েকটা বিষয় একটু ভাগ ভাগ করে আলোচনা করব। সেটা হচ্ছে যে গাড়ি কেনার কেন দরকার, গাড়ি আপনারা কি কি গাড়ি আসলে কানাডাতে মানুষ প্রথমে এসে কেনে এবং গাড়ি কেনার জন্য কি কি ডকুমেন্ট দরকার, তারপরে হচ্ছে গাড়ি যদি আপনি কিনে ফেলেন তাহলে সেই গাড়িটা আপনি কিভাবে রেজিস্টার করবেন এবং হচ্ছে গিয়ে রেজিস্টার করার প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ইন্স্যুরেন্সের বিস্তারিত। তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন আশা করি কানাডাতে গাড়ি কেনার জন্য একটা কমপ্লিট আইডিয়া আপনি পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আচ্ছা, প্রথমেই আলোচনা করি যে কানাডাতে আসলে গাড়ি দরকারটা কেন, মানে সবাই গাড়ি কেন ইউজ করে। আসলে এটা তো খুবই ঠান্ডার একটা জায়গা এবং শীতের দিনে আসলে -20 এবং 30 বা -20 বা 30-এ যদি আপনি বাসের জন্য ওয়েট করেন, তখন 5 মিনিট ওয়েট করলেই আপনি আসলে নিজে বুঝে যাবেন যে গাড়ি আসলে এখানে অত্যাবশ্যকীয় কেন। আরেকটা জিনিসের জন্য এখানে গাড়ি অত্যাবশ্যকীয় জিনিস, আমাদের দেশে একটু সব কিছু যেমন একটু মানে একসাথে ধরেন আপনি বাসা থেকে বেরোয় অমুক চাচার দোকান, ওইখান থেকে সব পেয়ে যাচ্ছেন, সব কিছু কাছে কাছে। এখানে সব কিছু কাছে কাছে না, আপনার গ্রসারি করতেও দেখা যাবে যে 5 মিনিট মানে আপনার হয়তো 5 থেকে 10 কিলোমিটার আপনাকে বাসে চড়ে যাইতে হচ্ছে। এবং বাস যে গ্রসারি স্টোরটা, এখানে ওই বড় গ্রসারি স্টোরটা থেকে ওই বাস স্টপটাও অনেক দূরে। তো আপনার সেই গ্রসারি কেনে মান্থলি, আপনি তো প্রতিদিন যেতে পারবেন না, আপনি চেষ্টা করবেন সেইখানে সব কিছু মান্থলি করতে, তখন আবার ওই গ্রসারি নিয়ে আপনার ওই বাস স্টপে যাইতেও প্রবলেম।
তো সব কিছু মিলায় এবং আপনি দৈনন্দিন কাজের যে কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাবেন তখন দেখবেন যে আপনি যদি রেগুলার বাস ইউজ করেন, তো রেগুলার বাস আসলে তো সব রুটে থাকে না, তো সেই বাস হচ্ছে বাসের রুটে ঘুরে ঘুরে হচ্ছে গিয়ে আপনার ওই স্টপে যায়। তো দেখা যায় যে খুব কাছের একটা ডেস্টিনেশনও আপনাকে যদি আপনি বাসে যান তখন রেগুলার টাইম থেকে অনেক বেশি সময় লাগে, যেহেতু এখানে সময়টা অনেক বড় একটা ফ্যাক্টর। তো সব কিছু মিলায় গাড়ি যদি আপনার থাকে তাহলে আপনার লাইফটা একটু কমফোর্টেবল হয় আর কি। এবং শীতের দিনে এখানে যেহেতু 7-8 মাসই শীত থাকে, সুতরাং শীতের দিনে গাড়ি একটা মানে অলমোস্ট মানে নেসেসারি বিষয়। তো নিউ কামারদের জন্য প্রথমেই যেটা হয়, প্রথমে তো আসলে গাড়ি থাকে না, তো খুব মানে মানুষ চেষ্টা করে যত তাড়াতাড়ি সম্ভব হয় এই পরিবেশের সাথে মানায় একটা গাড়ি নিয়ে নেওয়ার। এখন গাড়ি যখন আপনি নিবেন, আপনি এইখানে গাড়ি আসলে তিন ভাবে নিতে পারেন। প্রথম হচ্ছে গিয়ে আপনি নতুন গাড়ি নিলেন, যে কোনো ব্র্যান্ডের আউটলেট থেকে একদম জিরো মাইলেজের গাড়ি নিলেন, সেটা হচ্ছে একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন, এখানে সেকেন্ড হ্যান্ড গাড়িও খুবই অ্যাভেলেবেল। সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি নেন সেইটাও আপনি দুইটা মাধ্যমে নিতে পারেন। সেটা হচ্ছে যে আপনি ডিলার থেকে নিতে পারেন, ডিলাররা এখানে রিকন্ডিশন গাড়িও কিনে সেইটা হচ্ছে গিয়ে বিক্রি করে, তো সেইটা হচ্ছে আরেকটা মাধ্যম। আরেকটা অপশন হচ্ছে যে আপনি ফেসবুক মার্কেট প্লেস বা গাড়ি বেচা কেনার যে গ্রুপগুলো আছে সেইখান থেকে আপনি সরাসরি নিজে বায়ারের সাথে ডিল করে আপনি গাড়ি কিনলেন। এখন প্রথম যে দুইটা মাধ্যম, অর্থাৎ হচ্ছে গিয়ে নতুন গাড়ি কেনা এবং হচ্ছে গিয়া ডিলারের মাধ্যমে যদি আপনি গাড়ি কেনেন, নতুন গাড়ি কিনলে তো একেবারেই রিস্ক ফ্রি। যদি ডিলারের মাধ্যমে গাড়ি কেনেন সেই ক্ষেত্রেও অনেকটাই রিস্ক একটু কম, কারণ হচ্ছে গিয়া ডিলার গাড়িতে যদি একটু ছোটোখাটো প্রবলেম থাকেও সাধারণত ডিলার সেইটা চেক করে সেইটাকে ঠিক করে তারপরে তো আপনাকে সে বিক্রি করার চেষ্টা করবে। একটু রিস্ক বেশি হচ্ছে গিয়ে আপনি যদি নিজে গিয়ে মার্কেট প্লেস থেকে কিনেন, রিস্ক একটু না, এখানে ভালোই রিস্ক, কারণ হচ্ছে গিয়ে আপনি যদি গাড়ির এক্সপার্ট না হন তখন হচ্ছে গিয়ে আপনার একটা চান্স থাকে যে কোনো প্রবলেমের গাড়ি যদি থাকে সেটাও আপনি নিয়ে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে গাড়ি কেনার আগে আপনি যে কোনো কি বলে auto shop, auto mechanic shop থেকে, যেমন কেনেডিয়ান টায়ার আছে, বা আপনি যে এলাকা থেকে গাড়ি কিনবেন ওই এলাকায় হচ্ছে গিয়ে যে গাড়ির শপ আছে সেই শপে আগে একটা প্রি পারচেজ ইন্সপেকশন বলে ওরা একটা ইন্সপেকশন নেয়। সেটা হচ্ছে যে আসলে গাড়ি যারা কেনার আগে, গাড়ি কেনার আগে গাড়ির বেসিক ওরা সব কিছু চেক করে। সেই সব কিছু এই চেকের মধ্যে আপনার গাড়ি রিবিল্ড কিনা, গাড়ির ইঞ্জিন ঠিক আছে কিনা, গাড়ির ট্রান্সমিশন ঠিক আছে কিনা, স্বাভাবিকভাবে একটা প্রাইমারিলি চেক আপ করে এবং একটা রিপোর্ট আপনাকে দেয়, যেটা দিয়ে আপনি বুঝতে পারেন হচ্ছে গিয়ে গাড়িটা মোটামুটি ওয়ার্কেবল কিনা। এইটা হচ্ছে গিয়ে আপনারা করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে গিয়ে গাড়ির কারফিক্স রিপোর্ট বলে একটা রিপোর্ট আসে, গাড়ির ভিন নাম্বার থেকে বের করতে হয়। সেইটা যদি আপনারা অনলাইনে বের করেন তাহলে আপনি সেইটা থেকে জানতে পারবেন আসলে এই গাড়ির আসলে প্রিভিয়াস রেকর্ডটা কি, গাড়ির ওনারশিপের কি অবস্থা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে কিনা, বা গাড়িতে কোনো টিকিট আছে কিনা, গাড়ির ট্যাক্স ঠিক মতো পে আছে কিনা। তো এই জিনিসগুলো আসলে কারফিক্স রিপোর্ট থেকে আপনারা জানতে পারবেন। তো এই দুইটা জিনিস যদি আপনারা কি বলে এই মার্কেট প্লেস বা অন্য অন্য সাইটগুলো থেকে নিজেরা ডিল করে কেনার আগে নেন, তাহলে একটু কমফোর্টেবলি নিশ্চিন্ত হয়ে আপনারা গাড়ি নিতে পারেন। তো এইটা হচ্ছে গাড়ি মানে কেনার মোটামুটি মাধ্যম আর কি, যারা নিউ কামার তাদের জন্য। তো আমার মানে এক্সপেরিয়েন্স অনুযায়ী নিউ কামাররা মোস্ট অফ the ক্ষেত্রে হচ্ছে গিয়া এই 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 প্রক্রিয়ায় গাড়ি কেনে। এখন গাড়ি যখন আপনি কিনবেন তখন হচ্ছে গিয়ে গাড়ি তো কিনলেই হবে না, এই গাড়িটা তো রেজিস্টার করতে হবে। হ্যাঁ, এখন এইখানে রেজিস্টার করতে হয় হচ্ছে গিয়ে রেজিস্ট্রি অফিসে। এখন রেজিস্ট্রি অফিসে আপনি যখন গাড়ি নতুন কিনে, আচ্ছা গাড়ি কেনার আগে হচ্ছে গিয়ে গাড়ি কেনার প্রক্রিয়াটা একটু যাই। গাড়ি কেনার প্রক্রিয়ায় হচ্ছে আপনি যখন ধরেন কোনো মার্কেট প্লেস থেকে বা যে কোনো জায়গা থেকে গাড়ি কিনবেন, তখন গাড়ির আসলে যে ওনার সে আপনাকে একটা রিসিট দিবে। এখানে বিল অফ সেল বলে, বিল অফ সেলের একটা প্রপার ফরম্যাট আছে, সেই ফর্মে আপনি সাইন করে কত টাকা দিয়ে গাড়ি কিনলেন, গাড়ির ডিটেলস, আপনার ডিটেলস, যে বিক্রি করতেছে তার ডিটেলস, সেই ডিটেলস নিয়ে হচ্ছে গিয়ে আপনি সাইন করবেন। যে বিক্রি করতেছে সে সাইন করবে, তার কাছে একটা কপি থাকবে, আপনার কাছে একটা কপি থাকবে। সেইটা হচ্ছে গিয়া বিল অফ সেলের আপনি একটা কপি পাবেন। তো আপনি যখন গাড়ি কেনার পরে এই গাড়িটা রেজিস্টার করতে যাবেন নিকটস্থ যে কোনো রেজিস্ট্রি অফিসে, রেজিস্ট্রি অফিসে আসলে তিনটা জিনিস আপনার কাছ থেকে চায়। একটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের কপি, সব ড্রাইভিং লাইসেন্স না, অবশ্যই ক্লাস 5 ড্রাইভিং লাইসেন্সের কপি। আর একটা হচ্ছে আপনার বিল অফ সেল, যেটা দিয়ে আপনি গাড়িটা কিনছেন। আরেকটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্সের কপি। এখন গাড়ির ইন্স্যুরেন্সের, এখন ইন্স্যুরেন্সের জিনিসটা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ এইখানে গাড়ি আসলে যেহেতু বললাম যে গাড়ি একটা মোটামুটি কি বলে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, কিন্তু এইখানে গাড়িতে একটা ভালো খবর হচ্ছে গিয়ে এখানে গাড়ির দাম বাংলাদেশের চেয়ে একটু কম।
যেহেতু এখানে হচ্ছে গিয়ে মানে কি বলে গাড়ি কি বলে বাংলাদেশের মতো এত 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 ট্যাক্স আমার মনে হয় এখানে নাই, সেই কারণে গাড়ির দাম একটু কম বাংলাদেশ থেকে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে এখানে ইন্স্যুরেন্স প্রত্যেক গাড়ির জন্য বাধ্যতামূলক। Let's say আপনি হচ্ছে গিয়ে ধরেন $7,000 দিয়ে একটা গাড়ি কিনলেন, কিন্তু আপনি যখন ইন্স্যুরেন্স কিনতে যাবেন তখন দেখবেন যে বছর আপনার প্রত্যেক বছরের যে ইন্স্যুরেন্সের টাকাটা দিতে হয় সেইটা মানে অনেকটা আপনার ওই টাকার কাছাকাছি। তো এইটা একটা প্রবলেম আর কি, এইখানে ইন্স্যুরেন্স বাধ্যতামূলক। এখন ইন্স্যুরেন্স নিয়ে একটু কথা বলি। ইন্স্যুরেন্স এখানে সাধারণত দুই রকম হয়, একটা হচ্ছে লাইবিলিটি ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে full coverage insurance. Liability insurance হচ্ছে গিয়ে আপনার গাড়ি যদি কোনো গাড়িকে হিট করে বা কোনো প্রপার্টিকে হিট করে, তখন সেইটার যে ড্যামারেজটা সেইটা ইন্স্যুরেন্স কোম্পানি পে করবে, সেটাকে লাইবিলিটি ইন্স্যুরেন্স বলে। এবং এইটা এখানে বাধ্যতামূলক, অর্থাৎ আপনি যাই করেন এই ইন্স্যুরেন্সটা আপনাকে নিতেই হবে। আরেকটা ইন্স্যুরেন্স হচ্ছে ফুল কাভারেজ, অর্থাৎ আপনি যদি কোনো গাড়িকে হিট করেন সেই গাড়ির ক্ষতিপূরণ এবং আপনার গাড়ির ক্ষতিপূরণ দুইটাই ইন্স্যুরেন্স কোম্পানি পে করবে, সেটা হচ্ছে ফুল কাভারেজ। এখন প্রবলেম যেটা হয়, আপনি যখন এখানে এসে প্রথম ড্রাইভিং লাইসেন্সে প্রথম ইন্স্যুরেন্সটা করেন, প্রথম বছর আপনার ইন্স্যুরেন্সের খরচটা ন্যাচারালি অন্যদের চেয়ে অনেক বেশি পড়ে। যেহেতু আপনি নতুন ড্রাইভার, ইন্স্যুরেন্স কোম্পানি মনে করে আপনাকে দিয়ে রিস্ক ফ্যাক্টর বেশি, সুতরাং আপনাকে ওরা বেশি টাকা চার্জ করবে। তো বছরখানেক পরে এই টাকাটা গ্র্যাজুয়ালি কমে আসে, কিন্তু প্রথম বছর আপনাকে বেশি টাকা পে করতে হয়। এইটা মানে আমি যদি একটা রাফলি আইডিয়া দিতে চাই, এটা ডিপেন্ড করে আসলে গাড়ির দাম, গাড়ির মডেল, আপনি কোন এলাকায় থাকতেছেন, ওই এলাকা কতটা ঝুঁকিপূর্ণ, সব কিছুর উপরে। তবে রাফলি হিসাব করলে এটা নতুন ড্রাইভারদের জন্য হয়তো $250 থেকে $500 এই রেঞ্জের হইতে পারে আর কি। তাহলে আমি যদি মানে কি বলে সামারি করতে চাই, সেটা হচ্ছে আপনি গাড়ি যদি কেনেন তাহলে গাড়ি আপনি প্রথমে কিনলেন, গাড়ি কেনার পরেই আপনি রেজিস্ট্রি করতে পারবেন না, আপনাকে হচ্ছে গিয়ে তখন ইন্স্যুরেন্স কোম্পানিদের সাথে যোগাযোগ করতে হবে। এবং ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে করবে কি, যে কোনো আপনি কোন ইন্স্যুরেন্স নিতে চান সেই ইন্স্যুরেন্সটা নেওয়ার পরে সেই তিনটা ডকুমেন্ট, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্সের কপি এবং গাড়ির বিল অফ সেল, এই তিনটা নিয়ে আপনি রেজিস্ট্রি অফিসে গেলে আপনি কয় বছরের জন্য রেজিস্টার করতে চান গাড়িটা, সেই ফিটা দিয়ে গাড়িটা রেজিস্ট্রি করতে পারবেন। দেন আপনি গাড়িটা চালানোর জন্য এলিজেবল। গাড়ির প্রক্রিয়া, কেনার প্রক্রিয়া বা কোন কোন ডকুমেন্ট লাগে সেইটার একটা সামারি। তো গাড়ি কেনা নিয়ে আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাইতে পারেন, কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান সেইগুলো আমাকে জানাইতে পারেন। আমার চ্যানেলে স্টাডি পারমিট, ক্যানাডিয়ান লাইফস্টাইল নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা একটু স্ক্রল করলে কোনো ভিডিও আপনাদের কাজে লাগতে পারে। ভিডিওগুলো যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগাবে। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন।